সুদানের আবেইতে সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও আটজন। বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর শনিবার রাতে এ তথ্য জানায়। আইএসপিআর জানায়, সুদানের আবেই এলাকায় জাতিসংঘের ঘাঁটিতে হামলা চালায় সন্ত্রাসীরা। এ সময় হতাহতের ঘটনা ঘটে। সন্ত্রাসীদের সাথে শান্তিরক্ষীদের যুদ্ধ চলমান রয়েছে বলেও জানায় আইএসপিআর। এদিকে বার্তা সংস্থা এএফপি হাসপাতাল সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, সুদানের কোরদোফান এলাকায় জাতিসংঘের ভবনে হামলা হয়েছে। সুদানের আবেই একটি বিতর্কিত অঞ্চল, যা উত্তর এবং দক্ষিণ সুদানের মাঝামাঝি অবস্থিত এবং উভয় দেশই এর মালিকানা দাবি করে। এতে এখানে প্রায় সংঘাত এবং উত্তেজনা বিরাজ করে, যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘ মিশনে কাজ করছেন। Masud Rana, one international desk.